একটি এনিউমারেশন ফর্ম ডিজিটাইজ করতে অন্তত কুড়ি মিনিট সময় লাগছে BLO অ্যাপে। অ্যাপ নিয়ে এবার অভিযোগ বিএলওদের একাংশের। এবার ERO, AERO অতিরিক্ত বিএলওদের এই অ্যাপ ব্যবহারের অনুমতি দেওয়া নিয়ে নির্বাচন কমিশনকে চিঠি লিখল মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। একটি এনিউমারেশন ফর্ম ডিজিটাইজ করতে অন্তত কুড়ি মিনিট সময় লাগছে BLO অ্যাপে। বিএলওদের একাংশ এই অভিযোগ করেছেন অ্যাপ নিয়ে। ERO, AERO অতিরিক্ত বিএলওদের এই অ্যাপ ব্যবহারের অনুমতি দেওয়া নিয়ে চিঠি দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনকে চিঠি লিখেছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। ফর্মের সমস্ত তথ্য BLO অ্যাপে তোলা নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন বিএলওরা। Howrah এবং শিলিগুড়িতে বিক্ষোভ দেখান বিএলওদের একাংশ। SIR আবহে এনিউমারেশন ফর্ম বিলি নিয়েও কিন্তু একাধিক অভিযোগ উঠেছে বিএলওদের বিরুদ্ধে। আর এবার বিএলওদের একাংশ তারা অ্যাপ নিয়ে অভিযোগ করছেন। একটি এনিউমারেশন ফর্ম ডিজিটাইজ করতে অন্তত কুড়ি মিনিট সময় লাগছে BLO অ্যাপে, এমনই অভিযোগ করছেন বিএলওদের একাংশ। উত্তর থেকে দক্ষিণ বিএলওদের একাংশ তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। ফর্মের সমস্ত তথ্য BLO অ্যাপে তোলা নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন বিএলওদের একাংশ। সুনীত হালদার আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। সুনীত, বিএলওদের একাংশ তারা ঠিক কি অভিযোগ করছেন?
দেখো, যেটা জানা যাচ্ছে যে Howrah জেলায় যারা BLO হিসাবে কাজ করছে তারা নির্বাচন কমিশনের নির্দেশে বাড়ি বাড়ি তারা যাচ্ছেন এবং এনুমারেশন ফর্ম বিলি করছেন। শুধু তাই নয়, তাদের যেটা অভিযোগ যে ডিসেম্বর মাসের চার তারিখ পর্যন্ত নির্বাচন কমিশনের গাইডলাইন ছিল অনুযায়ী তারা চার তারিখের মধ্যে ফর্ম ডিস্ট্রিবিউশন এবং কালেকশন অর্থাৎ বাড়ি বাড়ি থেকে সংগ্রহ করার কাজ ছিল। কিন্তু এই Howrah জেলায় যারা এআরও আছেন তারা কিন্তু তাদের ওপর, ইআরও আছেন তারা কিন্তু তারা তাদের ওপর আরো দায়িত্ব চাপিয়ে দিচ্ছে এবং তাদেরকে ডাটা এন্ট্রির কাজ করতে বলা হচ্ছে। অর্থাৎ যেসব ফর্ম তারা নিয়ে আসছে সেগুলোকে শনিবারের মধ্যে ফিল আপ করার পর সেগুলোকে মোবাইলে ডাটা যে নির্বাচন কমিশনের যে অ্যাপ আছে তাতে এন্ট্রি করতে বলা হচ্ছে এবং এতে খাটুনি বেড়ে গেছে এবং তারা সেটা অনেকেই এই ডিজিটাইজেশনের কাজটা ভালোভাবে করতে জানে না, কারণ মোবাইল ফোন অনেক যারা বয়স্ক শিক্ষক শিক্ষিকা আছেন তারা কিন্তু এই কাজটা করতে পারছেন না। ফলে বিএলওদের মধ্যে ক্ষোভ জমে। কাল গতকাল টিকিয়াপাড়ায় যে Howrah জেলা থেকে একটা প্রশিক্ষণের বন্দোবস্ত করা ছিল।
হুম একদমই একাধিক অভিযোগে তারা বিক্ষোভ দেখাচ্ছেন বিএলওদের একাংশ। ধন্যবাদ সুনীত।
মানুষের মধ্যে থেকে নিজেদের ফ্যামিলিকে ঠিক রেখে, নিজেদের স্কুলের পরীক্ষা, বাকি বাচ্চাদের পড়ানো, এই কাজগুলো ঠিক রেখে যতটা করতে পারছি ওয়ান থাউজেন্ড পার্সেন্ট দিচ্ছি আমরা প্রত্যেকটা বিএলও, শুধু আমি একা নই, প্রত্যেকে। এবার ওনার টোটাল কাজটা করতে যথেষ্ট ভালো পরিস্থিতির সম্মুখীন হয়েছে, কিন্তু আমরা maximum ninety ninety five percent B L O কিন্তু আমরা প্রত্যেক দিন নানা চাপের মধ্যে দিয়ে আজকে ডেলি টার্গেট বেঁধে দেওয়া হচ্ছে, আজকে একশো করতে হবে, আজকে দুশো করতে হবে, পুরোটাকে জিরো দেখিয়ে দিতে হবে, পুরোটাকে ডিস্ট্রিবিউটেড দেখিয়ে দিতে হবে। এই জিনিসগুলো কিন্তু আনএথিক্যাল। আমরা কিন্তু প্রফেশনের টিচার, এই আনএথিক্যাল জিনিসগুলোকে আমরা কোনোভাবেই মেনে নিতে পারবো না।